আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শিক্ষার্থী ভাই বোনেরা, যে বাক্যটি তারকীব শিখব সেটি হচ্ছে আল আন ইয়াযহাবু আবু তাফহিমেন ইলাল মাসজিদে। আল আন এখন, ইয়াযহাবু যাচ্ছে বা যাবে, আবু তাফহিমেন তাফহিমের পিতা, ইলাল মসজিদে মসজিদের দিকে, মসজিদের দিকে তাফহিমের পিতা এখন যাবে। এখন তাফহিমের পিতা মসজিদে যাচ্ছে বা যাবে। তারকীব আল আন মাফুলে ফি জরফে জামান মুকাদ্দম। আল আন শব্দটা তারকিবে কি? মাফুলে ফি জরফে জামান মুকাদ্দম। মাফুলে ফি দুই প্রকার, মাফুলে ফি জরফে জামান, মাফুলে ফি জরফে মাকান। জরফে জামান হচ্ছে সময় বা কাল, আর মাফুলে ফি জরফে মাকান হচ্ছে স্থান। আল আন এই এই বাক্যটি এখানে আমরা তারকিবে কি বললাম? মাফুলে ফি জরফে জামান। কেন? আল আন মানে এখন, সময় বুঝেছে সেই জন্য। আর যদি জরফে মাকান হতো তাহলে কি হতো? তাহলে উদাহরণটা হতো কুমতু আমামা মুয়াল্লিমেন, আমি শিক্ষকের সামনে দাঁড়িয়েছি, আমি শিক্ষকের সামনে দাঁড়ালাম। কুমতু আমি দাঁড়ালাম, আমামা মুয়াল্লিমেন শিক্ষকের সামনে, ওটা হলো স্থান। তারকিবে ওটা হতো মাফুলে ফি জরফে মাকান। আর আলান এটা হলো মাফুলে ফি জরফে জামান, আর এটা আগে আসছে সেই জন্য বললাম মুকাদ্দাম। ইয়াযহাবু ফেল, যে কোনো ক্রিয়া যে কোনো কাজ, এটা হলো ভার্ব বা ফেল। আবু মুজাফ তাফহিমেন মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মোরাক্কাবে এদাফি হয়ে ফায়েল। মুজাফ মুজাফেলাই কেন হলো? আবু তাফহিমেন, তাফহিমের পিতা। বাংলা বাক্যের দুই শব্দের মাঝখানে যদি র বা এর হয় তাহলে তার কি কী হবে? মুজাফ মুজাফেলাই। সেই জন্য আবু মুজাফ তাফহিমেন মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মোরাক্কাবে এজাফি হয় ফায়েল। ইলা হরফে জর, আল মাসজিদে মাজরুর, জর মাজরুর মিলে মোতাআল্লিক। ইলা হরফে জর, হরফে জরের কাজ কি? এস এম এর পূর্বে বসে উয়ার শেষ অক্ষরে জের প্রদান করা। তা আল মাসজিদ এটা হলো মাজরুর, এটা এস এম, সেজন্য এর শেষ অক্ষর মানে দালের নিচে জের দিছে। তা ইলা হরফে জর, এই হরফে জর হচ্ছে সতেরোটি, বা অত কাপলাম অ মুনজু মুসকালা রুব্বা হাসা মিন আদাফি আন আলা হাত্তা ইলা। এই সতেরোটি হরফে জর এস এম এর পূর্বে এসে উয়ার শেষ অক্ষরে কী করে? জের প্রদান করে। তা ইলা হরফে জর, আল মাসজিদে মাজরুর, জর আর মাজরুর মিলে মোতাআল্লিক, ফেল ফায়েল মোতাআল্লিক এবং মাফুলে ফি জরফে জামান মুকাদ্দাম মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। আশা করি বন্ধুরা তোমরা তারকিবটা বুঝতে পারছো। আমি যদি আরেকবার রিপিট করি তাহলে তোমাদের কাছে আরও ক্লিয়ার হবে। আল আন মাফুলে ফি জরফে জামান মুকদ্দাম, ইয়াযহাবু ফেল, আবু মুজাফ, তাফহিমেন মুজাফেলাই, আর মুজাফেলাই সর্বদা জের বিশিষ্ট হয়। আর যদি এই মুজাফেলাই আলিফলাম বিশিষ্ট হতো তাহলে দুই জের হতো না, কারণ আলিফলামে সাধারণত তানবিন হয় না, দুই জবর দুই জের দুই পেশ হয় না। তা তাফহিমেন এখানে মিমের নিচে কী হয়েছে? দুই জের হয়েছে, কারণ এটা মুজাফ ইলাই, সেই জন্য মুজাফ ইলাই সর্বদা কী হয়? জের বিশিষ্ট হয়। তা আবু মুজাফ, তাফহিমেন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মোরাক্কাবে এজাফি হয়। ফাইল ইলা হরফে জর, মাসজিদে মাজরুর, জর মাজরুর মিলে মোতাল্লিক, ফেল ফাইল মোতাল্লিক এবং মাফুল ফি জরফে জামান মুকাদ্দাম মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। আশা করি বন্ধুরা তোমাদের কাছে এখন তারকিবটি ক্লিয়ার হয়েছে। আজকের মধ্যে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।